শুভেন্দু, আলু পেঁয়াজ কেমন খাচ্ছ? ভালো লাগছে তো? খাও, আলু পেঁয়াজ পটল বাগুন সব খাও। তোমাদের ওই চুরানব্বই না পঁচানব্বই নাকি একশো নাকি দুইশো আইটেম বাংলাদেশে না পাঠাইলে না খাইয়া না পইরা ল্যাংটা হইয়া মরে যাবো বাঙালি, তাই তো? হ্যাঁ, এমন <laughs> বাঙালিকে তুমি চিনো না, বাংলাদেশের বাঙালিকে তুমি চিনো না, তোমার দেশের বাঙালিকে তুমি চিনো এবং কিছু চিনো না। <laughs> হাসি পায়, হাসি পায়, হাসি পায়। তুমি এত বড় নেতা, এখন তোমার কৃষক তোমার শ্রমিকদেরকে সামলাও, তোমার অর্থনীতিকে সামলাও। মার্কো স্ট্রিট, এই অত্র এলাকা, নিউ মার্কেট এলাকা তুমি সামলাও। তুমি ভিসা দিবে না? আমরা কিন্তু বলি নাই যে ভিসা দিও না, তোমরা বলেছো ভিসা দিবে না, দিও না। তোমরা আলু বেগুন পটল মটল আবি যাবি এই যা পাঠাও, মনে করো যে বাঙালিদের তুমি ভিক্ষা দাও না, তোমার দেশ বাঙালিদের বাংলাদেশে ভিক্ষা দেয় এমন। আরে বেটা ছাগল, তোর দেশ থেকে কিনাই না আমরা, আমরা তোর দেশ থেকে ইম্পোর্ট করি, তোর দেশ এক্সপোর্ট করে ডলার ডলার দিয়া ডলার দিয়া না খেয়ে মরে যাব। শুভেন্দু, শুভেন্দুর বাচ্চা শুভেন্দু, তোর কথা শুনলে মনে হয় তুই একটা আস্ত রাম পাঠা ছাগল। ওই কালী মন্দির বলস না তোরা, কালী মন্দির ওইখানে পাঠা জব হয় না, তোর এনে ওই পাঠা জব করা দেওয়া করে দেওয়া উচিত মনে করি আমি। এখন তোদের ওই কি বলে ওই কৃষকরাই তোদেরকে পাঠা বলি দিবে, ছাগলের বাচ্চা যিনি কোথাকার। আমরা না খেয়ে মরে যাবো না। এটা বাংলাদেশ বাবা, এটা বাংলাদেশ। আবারও বলি, এটা বাংলাদেশ, বুঝতে ভুল করো না। তোমাদের ভিসা আমাদের আর দরকার নাই। তোমাদের বন্ধু তোমাদের চতুর্দিকে আমরাই ছিলাম।
তোমরা আমাদেরকে এখন বিতাড়িত করছো কি ভিসা দিয়া, তোমরা ভিসা দিবা না। তোমরা আমাদের এই দেশে, তোমাদের দেশের এই চিকিৎসকরা আমাদেরকে চিকিৎসা সেবা দিবে না। তো কি হয়েছে, চিকিৎসা সেবা দিবে না তো এই গেলাম না, তো এই এখন এখন যে যাই না আর কি, বাঙালি সব মরে যেতেছে রাস্তাঘাটে পড়ে রয়েছে না, না এমন এমন তো না। আল্লাহ অসুখ দেয়, আবার নিরাময় ব্যবস্থা আল্লাহ করে দেয়, তোরা না। বরঞ্চ তোদের দেশের টাকা আমরা উড়াইতে যেতাম, ডলার ডলার উড়াইতে যেতাম, ডলার খাইয়া তোরা পেট মোটা করছস। কারণ আলু আর বেগুন খাইয়া আর ওই যে কি বলে ওই যে পেঁয়াজ খাইয়া পেটটা মোটা কইরা থাক, হজম কর। দেখলাম তো তোদের দেশের শ্রমিকরা, তোদের দেশের কৃষকরা এই রাস্তাঘাটে আলু বেগুন ফালাইয়া প্রতিবাদ জানাচ্ছে তোর বিরুদ্ধে। আবার বলিস, আবার কি বললি যে তোরা মানে তোরা না খেয়ে মারা যাবি এরকম। এই ছাগল আছে না, ছাগল পাঠা, ওরাও এরকম মনে মনে ওরাও হাসি হাসি পাইছে, ওদেরও হাসি পাইছে। আমি তো হাসতেই আছি ছাগলের কথা শুনি না। এমন ছাগল আমি আর দেখি নাই, নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া, হ্যাঁ এরকম ছাগল আমি আর দেখি নাই, আর দেখতেও চাই না তোর মতো ছাগল, তোদের দেশের মতো ছাগল পাঠা আমরা দেখতে চাই না। খা, তোরাই খা, আমরা দেখি পাই পাই কিনা। আমাদের আছে টাকা, আমরা আনবো বিদেশ থেকে, সারা বিশ্ব থেকে আনবো। দেখ, চেয়ে চেয়ে দেখ, চিকিৎসা সেবার নামে তোরা হাজার হাজার কোটি ডলার আমাদের দেশ থেকে লোপাট করে নিছস। এখন এই ছাব্বিশ লক্ষ, এই যে আসিফ নজরুল যে বলছিল ছাব্বিশ লক্ষ, এই ছাব্বিশ লক্ষ এই তোদের দেশের মানুষ আমাদের দেশে এসে কাজ করে খায়, তাদেরকেও নিয়ে যা, নিয়ে যা, আমরা তাদেরকে রাখবো না তো, কোনো অবস্থাতেই না, কোনো অবস্থাতেই রাখবো না আমরা। টুডে টুমোরো তোমরা রেডি হয়ে থাকো, তোমরা এই মানুষগুলি গ্রহণ করার জন্য। সাগলামানির সীমা আছে, সাগলামানি ধরে রেখো না। প্রিয় বন্ধুগণ, ইন্ডিয়া নাকি আমাদেরকে ভিসা দেয় না, ভিসা না না দেয় না দিক, অসুবিধা নাই। এই ছাগল পাগলের, এই শুভেন্দুর মতো ছাগল পাগলের দেশ আমগো না গেলে কোনো সমস্যা নাই তো, আমরা আর গেলাম না।
ইন্ডিয়া বয়কট বয়কট আমি বলবো না, কিন্তু তোদের দেশের এই চুরানব্বই না না পঁচানব্বই নাকি কয়টা কয়টা আইটেম আমরা খাবো না, খাইলাম না। পাঠাবি না কইছস তো, কইছস তো, আমরা তো কই নাই যে পাঠাইও না, তোরা কইছস পাঠাবি না, অতএব পাঠানোর আর দরকার নাই। ওকে, সমস্ত ইউটিউবার বাঙালি ভাইয়েরা আপনারা সাক্ষী। এই যে শুভেন্দু কইছে, শুভেন্দু কইছে, কিন্তু আমরা কিন্তু কই নাই ভাই। এই তোমার কলকাতার মানুষে, তোমার কলকাতার এই চ্যানেল তারাই দেখাইছে, তারাই সাক্ষী আছে, আমরা কই নাই, আমরা কোনোদিন কই নাই আর কবও না যে তোমাদেরকে আমরা বয়কট করি। যারা কয় এরা কোক, আমি কই না। ঠিক আছে, ভালো থাকো, ভালো থাকো। আলু আর হইলো পেঁয়াজ খাইয়া পেটটা মোটা করো, আরো মোটা করো করো। শুভেন্দু, এই ছাগলা মানি ছাইরা আরো আলু আর পেঁয়াজ খাইতে থাকো, খাইতে থাকো, খাইতে থাকো। আমরা তোমাদেরকে তোমাদের জিনিস ভিক্ষা দিয়ে দিলাম, যাও খাও। প্রিয় বন্ধুগণ, শুভেন্দুর কথাবার্তা শুনলে আর ভাল লাগে না ভাই, কি কমু কোন, ওরা না পাঠালে বলে আমরা না খাই মরে যাবো, কথা ভাই কোন। আমাদের দেশে মাটি নাই, আমাদের দেশে কৃষক নাই, আমাদের দেশে শ্রমিক নাই, হ্যাঁ কি কয় এই ছাগলে কয় কি? আপনারা বিচার করেন ভাই, আপনারা সবাই একটু বলেন ওরে, এই ছাগলে বলেন, এই ছাগলা মানি ছাইরা ভালোই দিতে বাংলাদেশ লিয়া তিরিং বিরিং করতে না, তিরিং বিরিং করাটা বন্ধ করতে কোন। প্রিয় বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ। এই ছাগলের কথা শুন না আপনাদের সামনে একটু আমিও ভাই একটু উত্তেজিত হয়ে যাই, তবে এই উত্তেজিত হইতে চাই না, কিন্তু ওরা আমাদের বাঙালিদেরকে বাঙালি মানুষ মনে করে না ভাই। সবাইকে ধন্যবাদ প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জিন্দাবাদ।